হ্যাঁ বন্ধুগণ, দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল কি নিয়ে বসে আছি। দেখতে পাচ্ছ এখানে গোলাপ জামুনের প্যাকেট তিনটা আর আমুল দুধ নিয়ে বসে আছি। ভাবছি আজকে কি বানাবো, এখানে বানাবো ভাবছি গুলাব জামুন। সিঙ্গাড়া জিলেপির অর্ডার দিয়ে দিলাম ক্যান্টিনে, আর ঘরে ভাবলাম গুলাব জামুন বানিয়ে নেব, তাই গুলাব জামুন বানাতে বসছি। দেখতে পাচ্ছ আমার এই কেঞ্চিটা, এই কেঞ্চিটা খুবই ভালো কেঞ্চি। 100 টাকা দিয়ে এক সাল আগে নিয়ে আসছি এই কেঞ্চি। ঘরে একটা কেঞ্চি থাকলে অনেক কাজে লাগে।
আইফোন এটা ছাড়া।
দেখতে পাচ্ছ গোলাপ জামুনগুলো। প্রথমে চার কোনার প্যাকেট মিলতো, আজকালকে নতুন ডিজাইনের প্যাকেট বানিয়ে নিয়েছে। সবগুলো ঢেলে রেডি করছি। দেখতে পাচ্ছ তিন প্যাকেট দিয়ে কতটুকু হয়েছে। সাথে এভরিডে দুধ নিয়ে নিয়েছি, দুধ এক প্যাকেট দিয়ে দেব। এদিকে সুইটি বলছে খাবে, সুইটিকে একটু দিয়ে দিয়েছি। দুধ দিয়ে মেখে নিচ্ছি এগুলো।
দেখতে পাচ্ছ, জল নিয়ে নিলাম, জল দিয়ে ভাবলাম মেখে নেব, কারণ দুধ ঘরে আছে, তাই ভাবছি দুধ খারাপ হয়ে গেছে কিনা, তাই পাউডার দুধ নিয়ে আসছি। সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ, প্রায় একরকম মাখা হয়েই যাচ্ছে। সবগুলো মেখে রেডি করে নেব এখন। তারপর দেখতে পাচ্ছ, এখন লাড্ডু বানানো রেডি করে দিচ্ছি। দেখতে পাচ্ছ, সবগুলো লাড্ডু বানিয়ে রেডি করছি। অপরদিকে প্যান চলছে, প্যানের বাতাসে শক্ত হয়ে যায়, তাই তাড়াতাড়ি বানাচ্ছি।
সময় লাগবো এখানে, এগু আরাম আরামসে ভাজতা লাগবে, ভিতর পর্যন্ত কাঁচা থাকবো।
ভাবছি তাড়াতাড়ি বানিয়ে নেব।
রসগোল্লা কার
প্রায় রেডি করে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, প্রায় কড়াইয়ে দিয়ে দিলাম অনেকগুলো। এদিকে দেখতে পাচ্ছ ফ্রাই হচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হচ্ছে, লাল টকটকে কালার। এইগুলো এখানে রেখেছি অনেকগুলো। এইদিকে এগুলো ফ্রাই হচ্ছে। এগুলো দেখছো, অন্য ডিজাইন দিয়ে দিলাম, ভাবলাম অন্য ডিজাইনের হলে ভালো হবে, তাই অন্য ডিজাইন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলো হচ্ছে, কারণ অনেকটা তিন প্যাকেট, তাই বহুত টাইম লেগে যাচ্ছে ফ্রাই করতে। দেখতে পাচ্ছ এগুলো ফ্রাই হয়ে গেছে, কি সুন্দর লাল টকটকে পরোটার মতো। এইদিকে চিনি দিয়ে শিরা বানিয়ে রেখে দিয়েছি। এইদিকে দেখতে পাচ্ছ রেডি করে শিরাতে দিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্ট করবেন।